শুক্রবার মানেই হয়েছে ব্যস্ততম একটা দিন। এই দিনে আপনি যতই কাজ করেন না কেন মনে হবে যে কোনো কাজই যেন ফুরাচ্ছে না। অতএব যেহেতু পুরুষ লোকের অফিস বন্ধ থাকে, এই কারণেই বেশিরভাগ পুরুষ লোক বাসায় থাকলে কাজ হয় না। যত কাজই গুছিয়ে করি না কেন মনে হচ্ছে যে অগুছালোই সব রয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সকাল থেকেই লেগে পড়েছি কাজ করার জন্য। কি বলবো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হয় সব অগোছালো হয়ে আছে। তাই পুরা রুমটা আগে ক্লিন করে তারপর মনে করেন সব রান্না বান্না করতে চলে যাব। অতএব সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, এখন পুরা বাসাটা ক্লিন করে নিচ্ছি। ডাইনিং টেবিল, তারপর পাশের রুম, তারপর এই রুম, মানে সবগুলো রুমই কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর দেখেন এখানে সোফার উপরও ট্যাবলেটে মানে কাবার ফেলে দিয়েছে, এরকম কি বলবো, মানে রাখার আর কোথাও জায়গা পায় না, এরকম একটা অবস্থা। ঘরে মানুষজন বেশি থাকলে যে অবস্থাটা হয়। এখন সকালবেলায় আমি সব গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে কিন্তু অনেক কাজ কাম করে নিয়েছি। সকালে আজকে খিচুড়ি রান্না করেছি, তারপর আলু ভর্তা করেছি, তারপর ডিম ভেজেছি। তাই এগুলো দিয়ে সবাইকে নাস্তাটা করিয়ে নিয়েছি। এখন ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমি সকাল সকালে ঘর দর গুছিয়ে নিই। যেদিন দেখি যে না আদনানের বাবা বাসায় থাকে, শুক্র শনি দুই দিন তার বন্ধ, সেদিন আবার আমার একটু এলোমেলো হয়ে যায়। মানে প্রতিদিন যেভাবে আমি কাজটা করি সেভাবে আমার কাজটা হয় না শুক্র শনিবার। এই কারণেই মনে করেন সকালবেলা আগে উঠে নাস্তা বানিয়ে তারপর মনে করেন তাকে খাইয়ে এবং আমিও খাই শুক্রবার যেহেতু, তাই মনে করেন যে সব কিছু করে পরে খেয়ে নিয়েছি। এখন রুমটা গুছাচ্ছি। আর এখানে কি বলবো, সোফার অবস্থা তো নাজেহাল, এই পাশে একটা ওই পাশে একটা, তাই এগুলো সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সোফাগুলো আমি একটু ঝাড়ু দিয়ে মানে বাড়ি দিয়ে নিয়েছিলাম, কারণ মনে করেন যে ধুলা এসে ভরে যায়। আর রাস্তার সাইডে যেহেতু আমাদের বাসা, এই কারণে ধুলার পরিমাণটা বেশি। অতএব এখন একটু কমই, যেহেতু বৃষ্টি হয় একটু ঘন ঘন। এখন আবার দুদিন ধরে অনেক প্রচুর গরম পড়েছে, বৃষ্টি নেই কিন্তু গরম পড়েছে ভালোই। মানে দুই দিন বৃষ্টি হলে দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তারপর আবার দুই দিন বৃষ্টি না হলে গরমে মনে করেন নাজেহাল অবস্থা। তাই দেখেন আমি কিন্তু এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পুরা ফ্ল্যাটটা আমি মুছে নেব।
অতএব আমি পুরা ফ্ল্যাটটা অফ ক্যামেরায় আমি কিন্তু মুছে নিয়েছি, ঘরও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কারণ ঘর দুয়ার যদি গুছানো থাকে তাহলে মনে হয় যে মানে আমার অর্ধেক কাজ কমে গিয়েছে এরকম। এই তো দেখেন কোনো রকম একটু ক্লিন করে নিয়েছি। এখন চলে যাব রান্না বান্না করার জন্য, কারণ কিছু বাজার নিয়ে এসেছে। এই তো দেখেন শিং মাছ এনেছে, তারপর তেলাপিয়া মাছ এনেছে। তা আজকে এই দুটা মাছই এনেছে। আর তেলাপিয়া মাছটা আমার ছেলে ভীষণ পছন্দ করে, ও আবার কি করে ভেজে খায়। অতএব আমরাও কিন্তু খুবই পছন্দ করি ভেজে খেতে ভালো লাগে, রান্না করলে ভালো লাগে না, কেমন যেন একটা মানে গন্ধ আসে। এই কারণে তেলাপিয়া মাছটা আমাদের বাসায় আনা হয়। আমি ভাজি একটু কড়া করে তারপর মরিচ মানে ভেজে তারপর খাই, খুবই ভালো লাগে আমার কাছে। আর এখানে দেখেন শিং মাছে কিন্তু ডিম হয়েছে, তা আমি আবার ডিমগুলো আলাদা করে নিচ্ছিলাম। তা আবার করলা ভাজি দিয়ে এই ডিমটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার সব চাইতে মানে মাছের ডিমের ভিতরে আমার শিং মাছের ডিমটা খুবই পছন্দ। আমাকে যদি মানে সুদা ভুনা করে দেওয়া হয়, মানে করলা ভাজি ছাড়া যদি এমনি যদি ভুনা করি তাতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তাই অল্প যেহেতু ডিম, তাই বলছিলাম যে করলা ভাজিতে মানে এই ডিমটা দিয়ে দেব, তা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন মনে করেন এগুলোর কেটে এনেছে, তাই এগুলো এখন ভালো করে ঘষে পরিষ্কার করে নিতে হবে, কারণ শিং মাছ যত ঘষবে সাদা অংশ বের হবে ততই ভালো লাগবে। আর কালো কালো দেখাচ্ছে, এগুলো এখন সুন্দর করে ছাই দিয়ে তারপর ঘষে নেব। এই তো দেখেন শিং মাছগুলো বড় বড়ই আছে।
বললাম না শুক্রবার মানি ব্যস্ততম একটা দিন। দেখেন শিং মাছ তো সুন্দর করে ঘষে মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে অফ ক্যামেরা আমি এখানে গরুর মাংস কোরমাটাও বসিয়ে দিয়েছি। এখানে কোরমাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমি রান্না করছি মুরগির মাংস, কারণ আমার শাশুড়ি যেহেতু বাসায় গরুর মাংস খাবে না, তাই মনে করেন মুরগির মাংসটা রান্না করছি। আর গরুর মাংস কোরমা করছি আমাদের জন্য। আমার অনেক দিন ধরে গরুর মাংসের কোরমাটা খেতে ইচ্ছে করছিল, তাই হাতে মেখে কিন্তু বসিয়ে দিয়েছি। মোটা মোটা করে মনে করেন পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা, টক দই, তারপর জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, গরম মশলার গুঁড়া, মানে সব কিছু দিয়েই তারপর মনে করেন যে এটা রান্না করেছি। আর এখানে কিছু বেশি করে কাঁচামরিচ মানে ফেলে ফেলে দিয়েছি, কারণ যদি আমি কেটে না দেই তাহলে মনে করেন যে ঝালটা ঢুকবে না। আর কোরমাটা একটু হালকা একটু টান টান ঝাল হলেই ভালো লাগে। আর এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম, এটা মনে করেন পোলাও রান্না করব এই কারণে পেঁয়াজটা কাটা। আর এখানে দেখেন মুরগির মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে মুরগির মাংসটা কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আমার মুরগির মাংস হয়ে গেছে। আবার আরেক পাশে কোরমা, সেটাও কিন্তু দেখেন হয়ে গিয়েছে কোরমাটা। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর কোরমার ভিতরে একটু যদি মরিচের পরিমাণটা বেশি দেওয়া হয়, কাঁচামরিচ, তাহলে কিন্তু ভালো লাগে, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর দেখেন আমি যেরকম চেয়েছি ওরকমই হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আদনানের বাবা, তারপর আমার শাশুড়িও কিন্তু গরু মাংস খায় না, কিন্তু খেয়েছে। এখানে থেকে 2 পিস পরে বলছিল যে না অনেক ভালো হয়েছে। এখন আমি পোলাও চালটা ধুয়ে নিচ্ছি, কারণ পোলাও রান্না করব। আর এখানে দেখেন আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ আমার ঘরে যখন চাল আনে, মানে আমি খোলা চালটাই বেশি ব্যবহার করি, খুব ভালো চালগুলো হয়ে থাকে। আদনানের বাবা একটু দাম দিয়ে খোলা চালটা নিয়ে আসে, যে মানে যে চালটা ভালো, প্রায় 5 কেজি নিয়ে আসে। ওই 5 কেজি মনে করেন আমার এক মাস খুব সুন্দরভাবে হয়ে যায়, কারণ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যেহেতু আমার ঘরে পোলাও না তো বিরিয়ানি খাওয়া পড়ে, এই কারণে আদনানের বাবা 5 কেজি করে নিয়ে আসে, সেই চালটাই মনে করেন রান্না করি। আর আলহামদুলিল্লাহ পোলাওগুলো এত সুন্দর হয়, ঝরঝরা, কি বলবো, মানে খেতেও অনেক মানে ভালো লাগে। প্যাকেটেরটা আগে খেতাম, এখন যেহেতু একবারে অনেকগুলো করে আনে, 5 কেজি করে আনে, তাই খোলা চালটাই নিয়ে আসে। আর খোলা চালটা খুবই ভালো হয়। আর এখানে দেখেন এখন আমি সবগুলোই ধুয়ে নিচ্ছিলাম, তো আমার ধোয়া হয়ে গেছে। এই তো পোলাও রান্না করব, সেই কারণে পেঁয়াজ, তারপর এখানে আনাম গরম মশলাটাও কিন্তু দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তারপর লবঙ্গ, এগুলো কিন্তু সবই দিয়ে দিয়েছি। এখন এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
পোলাও
চালটা যত ভাজা ভাজা হবে খেতেও কিন্তু তত ভালো লাগবে, মনে করেন খুব ঝরঝরা হয়। তাই আমি সবসময় চেষ্টা করি পোলাও চালটা কিন্তু ভালো করে ভেজে নেওয়ার জন্য। আর পাশের চুলায় আমি পানি দিয়ে দিয়েছি, আর পানিটা দেওয়ার কারণ একটাই, যেহেতু আমার গ্যাসের পরিমাণটা একটু কম, এ কারণেই গরম পানি করে দিচ্ছি। জানি সময় বেশি না লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, কারণ পানি ঠান্ডা হলে আবার সমস্যা, কারণ হতে চাবে না সহজে, এই কারণে গরম পানি আগে করে রেখে দিয়েছি।
ছি।
তারপরে তো দেখেন এখন পোলাওটা বসিয়ে দিয়েছি গরম পানি করে। আর এখানে দুধ দিয়ে দিচ্ছিলাম, আর আমার ঘরে যেহেতু গুঁড়া দুধ ছিল সেটাই কিন্তু আমি একটু পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিয়েছি।
পোলাওর কিন্তু মেন আকর্ষণই হচ্ছে যে যত বেশি পোলাও সাদা হবে ততই ভালো লাগবে। তাই আমি সবসময় চেষ্টা করি যে গুঁড়া দুধটা একটু পানিতে করে দিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু মনে করেন যে সাদা হয়, ভালো লাগে। আদনানের বাবাও কিন্তু অনেক পছন্দ করে, বলে যখন দেখে যে অন্য কোথাও মানে পোলাও রান্না করেছে বেশি সাদা হয়নি, তখন আবার আমাকে বলবে যে তুমি তো পোলাও রান্না করো খুব সাদা হয়, কিন্তু এখানে সাদা হয় না কেন? মানে একটু কম হয়, সবাই দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে পেঁয়াজটা অনেক সময় একটু বাদামি কালার করে ফেলে বা একটু লাল লাল টাইপের করে ফেলে, এ কারণেও কিন্তু পোলাওটা সাদা হয়ে যায়। আর আমি যেহেতু পোলাওটা হালকা একটু বাদামি কালার করি, মানে পেঁয়াজটা যখন করি তখন হালকা বাদামি কালার করি, এই কারণে কিন্তু আমার মানে পোলাওর কালারটা সাদা থাকে। আর বাহিরে আজকে কিন্তু অনেক রোদ হচ্ছে, তা সেটাই দেখালাম। আর পাশে পেঁয়াজ বেরেস্তা করছিলাম। আর অলরেডি কিন্তু আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো মুরগির মাংস রান্না হয়ে গেছে। এখানে আমি
কোরমা করেছি গরুর মাংসের, তা সেটাও হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। এই তো পোলাও রান্নাটাও আমার হয়ে গিয়েছে। তাই মনে করেন যে পোলাওটা হাঁড়ির ভিতরে করে ডাইনিং টেবিলে সবাই বসে পড়েছি। এখন সবাইকে দেব। আমার শাশুড়ি যেহেতু আছে, নামাজ পড়া হয়ে গিয়েছে, আমার শাশুড়িকে মানে আগে দিয়ে দেব, তারপর আমরা সবাই খেতে বসবো। আদনানের বাবা এখনও আসেনি, এসে পড়বে এই মুহূর্তের ভেতরে। তারপর মনে করেন যে সবাই বসে পড়বো, কারণ ছেলে নামাজ পড়ে অলরেডি কিন্তু এসে পড়েছে। আর এখানে এখন আমার শাশুড়িকে দিচ্ছি। ঘরে যত পরিমাণে লোক না থাকুক না কেন, যদি টাইম মতো সব কিছু না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তা আমি সবসময় চেষ্টা করি যদি মানুষ থাকেও বা আমার হাজব্যান্ড থাকেও, অনেক সময় দেখা যায় যে পেরে উঠি না, তারপরে চেষ্টা করি রান্নাটা ঠিক সময় করার জন্য। তা আলহামদুলিল্লাহ রান্না আমি খুব সুন্দরভাবে ঠিক সময় করে ফেলি, কারণ এখনও সে নামাজ পড়ে আসেনি, কিন্তু আমার রান্না বান্না সব হয়ে গেছে, নামাজ আদায় থেকে শুরু করে সবারই। এখন সবাই বাসার টাইমটা যদি এলোমেলো হয়ে যায় তাহলে মনে হয় যে সারাদিনই এলোমেলো হয়ে গিয়েছে এরকম।
খাবার
আর রান্নাটা ঠিক সময় করলে সব কিছুই মনে হয় যে না খুব সুন্দরভাবে সব কিছু হয়ে গিয়েছে। এই তো দেখেন আমার শাশুড়িকে কিন্তু আমি মুরগির মাংস দিয়ে খাবারটা দিয়ে দিয়েছি। তা সে মুরগির মাংস দিয়ে খাবার পরেও কিন্তু আপনার গরুর মাংস নিয়েছে, বলছিল যে কোরমা করেছো তাহলে এক পিস দাও, পরে দিয়ে এক পিস দিয়েছি, খেয়ে ভালো লেগেছে, পরে দিয়ে আর এক পিস নিয়েছে, কারণ আমার শাশুড়ি কিন্তু গরুর মাংস খায় না, মানে এক পিস বড় জোর বা দুই পিস, তাই ওইভাবেই মনে করেন যে সে খেয়ে থাকে, কারণ যেহেতু তার হাই প্রেশারের সমস্যা আছে এই কারণে। আর এখানে দেখেন আদনানকে দিচ্ছিলাম, কারণ আদনানের বাবাও, আমি কিন্তু আজকে ফার্মের মুরগিটা রান্না করেছি, আদনানের বাবা এই ফার্মের মুরগি খাবেও না ছোবেও না, কারণ আমাদের ঘরে তেমন কেউ খেতে চায় না, আমার আম্মাও খেতে চায় না মানে, আর আদনানের বাবা তো খাবেই না। তা আমি আবার খুব পছন্দ করি, সব ধরনেরই গরুর মাংস বা মুরগির মাংস খেতে পারি। গরুর মাংস মানে খাসি গরু এগুলো খেতে পারি, তারপর ব্রয়লার মুরগি ফার্ম শক্ত, তা আমি এগুলো খেতে পারি, কোনো সমস্যা হয় না। তা আদনানের বাবাকে দেখেন, আদনানের বাবা পরে দিয়ে আমার কাছ থেকে ঝোল চাচ্ছিল, বলছিল যে একটু মুরগির ঝোলটা দাও, পরে দিয়ে মনে করেন যে মুরগির ঝোলটা নিচ্ছিল, কিন্তু সে ফার্ম খেতে চায় না। তা আম্মা আর আদনানের বাবা শুধু কোরমা দিয়ে খেয়েছে, আমি আবার সাথে মুরগি আর গরু দোনোটা দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ খাবারটা এত সুন্দর হয়েছে, কি বলবো। আদনানের বাবা বলছিল যে অনেক মজা হয়েছে। আর দেখেন পোলাওটাও এত সুন্দর ঝরঝরা হয়েছে, মানে পরে আমাকে বলছিল যে চালগুলো খুবই ভালো, যেহেতু আমি খোলা চালটা ব্যবহার করি। আদনানের বাবাকে বললাম যে না চালটা খুবই ভালো, তাই খাচ্ছিলাম। আর সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, কারণ কি আমরা কিন্তু সবাই একসাথে বসে খাচ্ছিলাম। অতএব আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড, মানে আমরা তিনজনে মিলে খাচ্ছিলাম। আর আদনানের রুমে চলে গিয়েছে, আমার আম্মার রুমে চলে গিয়েছে। ওরা বলল যে আমরা ওখানে যেয়ে খাই, তোমরা এখানে খাও, কারণ এখানে যত ভিডিও করা হচ্ছে। পরে ওরা দুজন ওখানে চলে গিয়েছে। আর এখানে দেখেন আমরা সবাই মিলে কিন্তু খাচ্ছিলাম। আর আমার শাশুড়িও বলছিল যে না, কোরমাটা খুব মজা হয়েছে। তা আমার শাশুড়ি দেখেন একবার খেয়ে আবার আরেকবার নিল পোলাও। তা আমি আবার এখান থেকে আবার মাংস দিব তোলে।
এখন থেকে ভাবছি যে প্রতিদিন ভিডিও দেব, কারণ আমি একদিন পরপর যেহেতু ভিডিও দেই, তাই ভাবতেছি যে না, এখন থেকে প্রতিদিন ভিডিও দেব,
কারণ তেমনভাবে ওয়াচ টাইম পাচ্ছে না, এই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া।
সবাই সাপোর্ট করবেন, প্রতিদিন ভিডিও দেব, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আগানো সম্ভব না। তাই আমিও আপনাদের সাপোর্ট করব, যেরকম করে আসছি তা আপনারাও আমাকে করবেন, এতটুকু আশাবাদী আমি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।